প্রধান অতিথির আগমন সিরাজুল মুনিরার পক্ষ থেকে।
সাভার উপজেলার আশুলিয়া ইউনিয়নের শুটিংবাড়ি এলাকার স্বনামধন্য ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান সিরাজুম মুনিরা মডেল মাদ্রাসার তাফসিরুল কুরআন মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন আশুলিয়ার বিশিষ্ট শিক্ষানুরাগী ও সমাজ সেবক মোহাম্মদ নুরুল ইসলাম সরকার।
ওয়াজ মাহফিলে বিভিন্ন এলাকা থেকে আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং আমার এই এলাকা আশুলিয়া দক্ষিণ পাড়ার আমার ছোট ভাই মঞ্চে আছেন এবং কিছু মুরব্বী, আসসালামু আলাইকুম। পাঁচই আগস্টের আগে এই ওয়াজ মাহফিল করাটা খুব কষ্টদায়ক ব্যাপার ছিল। যদিও বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিল হইতো, হুজুরে নিয়ে টানাটানি, মানুষের হয়রানি, হয়তো পন্ডেল কিছু মাস্তানরা এসে ওয়াজ মাহফিলও বন্ধ করে দিয়ে গেছে। কিন্তু আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা এমন এক পাঁচই আগস্টের মধ্যে এমনই এক ব্যবস্থা করে গেছেন, এই আলেম ওলামারা সারা বাংলাদেশ ব্যাপী ওয়াজ মাহফিল করতেছেন, কোনো বাধা আসে নাই। কারণ এখানে জালেমের পাঁচই আগস্টের জালেমের দিন শেষ, আলেমের দিন আসছে। এই জন্য আমরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ওয়াজ মিলে মাহফিলে যাচ্ছি, শুনছি। আমার শ্রদ্ধাভাজন বড় ভাই প্রয়াত আব্দুল সালাম সরকার এই ওয়াজ মাহফিলে উনি যতদিন বেঁচে ছিলেন সারাক্ষণ মানুষের আসিলেন, মানুষের সেবা করতেন। এটা আপনারা অত্র এলাকায় যারা আছেন তারা জানেন। কিন্তু উনি প্রয়াত হওয়ার পর এখানে দাওয়াত দেওয়া হয়েছে ওয়াজ মাহফিলে, ইসলামী অনুষ্ঠানে সহযোগিতা করা আমি ততটুকু করেছি। ইনশাআল্লাহ আমি যেন আগামী দিনে আপনাদের এই সহযোগিতা অব্যাহত রাখা পারি, এজন্য আমাদের দোয়া করবেন। বিশেষ করে আশুলিয়া দক্ষিণ পাড়ার মানুষ আমাকে অনেকেই আদর করে। প্রত্যেকটা অনুষ্ঠানে, প্রত্যেকটা বাড়ি অনুষ্ঠানে এবং ওয়াজ মাহফিলে যখনই হয় তখনই আমার ডাকে, আমি কিন্তু আসি। আজকে আমি ঠিক সাতটা বাজে আছে, হুজুর আমাকে, তবে একটা অনুরোধ করব, আজকে কিছুক্ষণ আগে মাদ্রাসার দুইটা ছেলে একটা আরবিতে বক্তৃতা দিয়ে গেলেন, একটা ইংরেজিতে বক্তৃতা দিয়ে গেলেন। আসলে আমি যতটাই বক্তৃতা এই ওয়াজ মাহফিলে গিয়েছি, কিন্তু আরবি বক্তৃতা শুনেছি, কিন্তু এত সুন্দর ইংলিশ বক্তৃতা আমি আর কখনো আসলে কোনো জায়গায় পাইনি। এটা জীবনের আমি প্রথম পাইলাম। আমার এত ভালো লাগছে। আমার বিশ্বাস এই মাদ্রাসার শিক্ষক শিক্ষকরা অত্যন্ত দক্ষতার সাথে উনি যতটা ইংরেজি শব্দটা উচ্চারণ করলেন এবং সঠিকভাবে আমি মনোযোগ সহকারে সেটা শুনলাম।
আরবিটা হয়তো অতটা বুঝি নাই, কিন্তু ইংরেজিটা তো দক্ষতা এত সুন্দরভাবে উচ্চারণ করলেন এবং আরবিটাও অত্যন্ত সুন্দর হয়েছে, আমার খুব ভালো লেগেছে। আমি এই জন্য এই সিরাজুম মনিরা মাদ্রাসায় আমি শিক্ষকদের ধন্যবাদ জানাই, আপনারা এত সুন্দর সুদক্ষ করে এই ছেলে মেয়েদের প্রতিষ্ঠিত করছেন। যারা আমরা আছি, সাধারণত মাদ্রাসায় দেখা যাচ্ছে কিছু মধ্যবিত্ত ফ্যামিলি, তাদেরই ছেলে মেয়ে মাদ্রাসা পড়ে, উচ্চবিত্ত ছেলেরা আসেন। এখন আজকে আমরা ওই যে ডক্টর মিজানুর রহমান আজহারির ইংলিশ বক্তৃতা শুনে, আজকে শুনে আমরা যারা আছি তারা প্রত্যেকে মাদ্রাসা থেকে দাবিত হইব এবং মাদ্রাসার শিক্ষকই আসল শিক্ষক। এখানে এখানে ইংরাজিও শেখায় সুন্দরভাবে, আরবিও শেখে এবং বাচ্চারা অত্যন্ত সুশৃঙ্খলভাবে থাকে। তাই অনুরোধ করব, আমি আমার প্রিয় ভাজন রাকিবুল ইসলাম শামীম সাহেব ইমাম দক্ষিণ মায়ামর্দনা আবারও ধন্যবাদ দিতে চাই। আপনি আমার ডাকছেন, আমার যখনই যেটা দরকার পড়ে ইনশাল্লাহ আমার সাধ্য মতো আপনার এই মাদ্রাসা আমি সহযোগিতা করব। প্রাথমিকভাবে আমি আজকে আপনার পঞ্চাশ হাজার টাকা আমি দিয়ে গেলাম, যাতে করে আরো সুন্দরভাবে মাদ্রাসা পরিচালিত করতে পারেন। সামনে যদি আরো অনেক কিছু দরকার পড়ে আমি ইনশাল্লাহ দেব, আমি দেওয়ার চেষ্টা করব এবং এটা করেই যাচ্ছি। আজকে এই পাঁচই আগস্টের পরে প্রত্যেকটা ওয়াজ মাহফিলের আপনারা জানেন, সোশ্যাল মিডিয়ায় দেখেন প্রত্যেকটার মধ্যে যে আমি প্রত্যেকটার মধ্যে এইরকম সহযোগিতা করে, বিশেষ করে মাদ্রাসার ওয়াজ মাহফিলে কিনা। আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
মোহাম্মদ রাইসুল ইসলাম, পিতা মোহাম্মদ মুখলিসুর রহমান। মোহাম্মদ স্বাধীন মিয়া, পিতা মোহাম্মদ স্বপন মিয়া। মোহাম্মদ মাহফুজুর রহমান আকিব, পিতা মোহাম্মদ আশরাফুল আলম। মোহাম্মদ ইব্রাহিম খলিলুল্লাহ, পিতা মোহাম্মদ হারুন রশিদ। মোহাম্মদ আবিদ হুসাইন, পিতা মোহাম্মদ ফরিদ উদ্দিন। মোহাম্মদ রাশেদুল হাসান নিবিন, পিতা মোহাম্মদ আনোয়ার হোসেন। মোহাম্মদ সাব্বির শেখ, পিতা মোহাম্মদ ইয়াসিন আলী। মোসাম্মদ
الله وبركاته. الحمد لله، الحمد لله الذي بعث إلينا رسوله وجعله أسوته أسوة حسنة، وأفضل الصلوات وأكمل التحيات على سيد الناس يوم القيامة وعلى من أعانه وقرر تبيانه، فجزاهم الله عنا أحسن الجزاء. ففي البداية مني إليكم السلام الذي هو تحية المؤمنين يوم لقائه الرحمن. وقد افتح الموضوع أهمية اتباع السنة في حياة الإنسان. يا أيها المستمعون الكرام، إنكم لا تشهدون إن الله بعث رسوله ليخرج الناس من الظلمات إلى النور وأنزل عليه.
الله وبركاته. بسم الله الرحمن الرحيم. نحمد ونصلي على رسوله الكريم. On this blessed occasion of the annual parents gathering and prayer ceremony at সিরাজুম মুনিরা মডেল মাদ্রাসা, I extend my heartfelt greetings and congratulations to everyone present here today. We are deeply grateful to Almighty Allah who has granted us the opportunity to be students of this beautiful and disciplined religious institution. For this we also Alhamdulillah. We also send peace and blessings upon the beloved Prophet Muhammad sallallahu alaihi wasallam, the messenger of Allah who brought light to humanity. Today I will briefly discuss the duties and responsibilities of children towards their parents in the light of Quran and Hadith, inshallah. Our parents are the first blessings we experience in this world, showering us with unconditional love and countless sacrifices. They are the guiding light in our life to support us and nurture us. We should respect them by speaking softly and showing them respect. Jazakum khairan for your attention. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.